প্রথম মাছ নিয়ে ছোটমণি নামছে, এই যে মাছ, মাছটা ওইটুকুই দেখাতে পারলাম গো। এই যে আমার পতিদেব বাকিগুলো নিয়ে যাচ্ছে।
এখনো আমি কোনো ঘুম থেকে উঠি আমি
ঘুম থেকে উঠেই তত্ত্বসূচি রেডি করতে লেগে গেছিলো। এই যে এইখানে আমার ছানা উঠে পড়েছে, আর এই দেখো এই যে তত্ত্ব, আর বাকিগুলো এই যে এখান থেকে এগুলো সব আমাদের জয়দেবদা নিচে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, তত্ত্বগুলো সাজানো থাকলে ছবিগুলো আরো একটু ভালো আসতো, কিন্তু এই যে ওই আমার প্রতিদেব বলছে আমি তুলে দেবো।
নিচে আজ সাজাচ্ছি আমি, তোমাদের দিলেও তুলে দেবো।
এই যে সেই স্পেশাল তত্ত্বসূচি।
তোর বিয়ে
হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো ফাইনালি সেই দিনটা এসে গেছে, বিয়ের বাড়ি বিয়ের বাড়ি বিয়ের বাড়ি। তো আজকে ভাইয়ের বিয়ে, আজকে হলো চব্বিশ তারিখ। আজকে প্রচুর বিয়ে, মানে আমি আমার এর আগেও চব্বিশে জানুয়ারি বিয়ের বাড়ি মানে পড়েছে। চব্বিশে জানুয়ারি জানুয়ারি মানে প্রত্যেক বছরই বিয়ের ডেট থাকে। যাই হোক, তো সকালবেলা এটুকুই রেডি হয়েছি আর কি। আর সন্ধ্যাবেলা দেখছি এখনও সারাটা দিন থাকেই, শরীর কেমন থাকে তার উপর নির্ভর করছে। সবাই টুকটাক রেডি হচ্ছে, গায়ে হলুদ বেরিয়ে গেছে, এখন বৃদ্ধি হচ্ছে, ঠিক আছে। আমার বাবা গেছে গায়ে হলুদ দিতে, আসলে একটু দূরে, হ্যাঁ মেয়ের বাড়ি বর্ধমানের ওইদিকে, আমরা রয়েছি বীরভূমে। তো চলো, যদি বরযাত্রী যাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমার ছানাপোনারা কী করছে বিয়ের বাড়িতে এসে দেখাচ্ছি। এসে গেছি, যা গায়ে হলুদের এখানে, এখানে ভাইয়ের গায়ে হলুদ হবে, দেখতে পাচ্ছ। এই যে ওইখানে হবু বর দাঁড়িয়ে আছে, দাঁড়া আমি একটু উঠে দাঁড়িয়ে ভালো করে দেখাচ্ছি। এবার যেরকম অ্যাজ ইউজুয়াল পোজ দিয়ে দাঁড়ানো, ঠিক আছে, শুরু হয়ে গেছে সেটা। এই যে ভাই দেখতে পাচ্ছ,
একটু একটু এদিকে ব্যাক
খুব চাপের, ভাইয়ের দ্বারা এইসব ঠিক হয় না। আর এই যে আমার আমার কন্যা, এই যে আমার ছোটমণি, নমণি, বুবলাই, মামার বিয়ে হচ্ছে। দেখো
হাতটা নামিয়ে দিন আপনি, পরে ওয়ান টু থ্রি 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 three. ওইদিকে ওইদিকে হয়নি হয়নি হয়নি।
তো এই যে ভাইয়ের গায়ে হলুদ পর্বটা এইভাবে মিটলো। যত রকম পোজ দিয়ে ছবি তোলা যায় সব যেরকম যেরকম এখন তোলা হয় আজকাল আর কি। তো এইটাই সবচেয়ে সেরা ছিল, যখন স্টার্ট বলবে আমরা সবাই হাত খুলবো আর ভাই সানগ্লাসটা পরে ওপর দিকে তাকাবে। তো বেশ মজা লাগছিলো তখন জিনিসগুলোতে। তারপর একটু গান চালা চালানো হলো। বুবলাই তো অলরেডি সানাইয়ের সাথে নাচ করতে শুরু করেছিল, তোমরা দেখেইছো। এবার গানের সাথে আরও নাচ করছে, ঠিক আছে। এই যে সবাই মিলে বেশ আনন্দই করা হচ্ছে। আমি আর কি ওই করতালি দিয়ে একটু ওদেরকে উৎসাহ যোগাচ্ছিলাম, নাচ করার অবস্থায় তো আমি নেই তেমন একটা। তো যাই হোক, এই যে দেখো ছোটো মণি বোন পিঙ্কিদি, তারপর এই যে আমার পতিদেব বুবলাই সব নাচ করছে, বাকিরা সবাই দর্শক। আর আর তারপর এই যে এইবার শুরু হয়েছে টোপর পরে ছবি তোলা, এগুলো সব ভাইয়ের বন্ধুরা, ঠিক আছে। আর টোপর পরলে, টোপর পরার পরে বেশ একটা মানে বর বর ফিল চলে এসছে আর কি। তো এটা ভাইদের বাড়িতেই উঠোনে, মানে পিসির বাড়ির উঠোনেই এই নিয়মগুলো করা হচ্ছে। আর প্রতিদেব দেখো ঠিক সানগ্লাস সানগ্লাস পরে ঠিক চলে এসছে, ঠিক আছে। আর বুবলাইকে ওইদিকে ছোটো মণি নিয়ে আনন্দ করেই যাচ্ছে। তারপর আমি বুবলাইকে একটু কোলে নিয়ে ছবি তুলে নিলাম, ঠিক আছে। আমার মেয়ে তো ছবি তুলতে খুব ভালোবাসে আর আমিও বাসি। এই ছিল আমার সকালের সাজ, কেমন লাগছে তোমরা জানিও। এই দেখো আমার মেয়ে হার্টটাই খুব ইন্টারেস্ট পেয়েছে, ঠিক আছে। আর এইবার চলো আবার আসছি। তারপর আর কোনো ভিডিও করা হয়নি, ভাই আমার বিয়ে করতে চলে গেছে। আর এই যে আমার গোপু সোনা এসেছে, ঠিক আছে। এই দেখো এটাও কিন্তু আমার গোপু সোনা বসে আছে। আর গোপু সোনাকে ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের আশীর্বাদ নিয়ে এবার আমরা বরযাত্রী বেরোচ্ছি। গোপু সোনা এলাম বাবা। হ্যাঁ হ্যাঁ জ্বলছে, প্রদীপ জ্বলছে। ফাইনালি আমরা বিয়ের বাড়ির সামনে উপস্থিত। যে জায়গায় এসছি, ভুল গাড়ি চালানো ভুলবে না। যে আমরা যেখানে বিয়ের বাড়িতে এসছি সেখানে মোবাইল নেটওয়ার্ক তো দূরের কথা, মোবাইলই কাজ করছে না।
এখানে এখানে নেমে যাবে।
ওই দেখো
এখানে নেমে যান। আরো তাহলে সামনে, তাহলে ওটা আরো সামনে, আরো সামনে, আবার ওখান থেকে ঘোরাতে পারবো তো, এখান থেকে জায়গা।
চলো নামি ঢুকি। আমাদের গাড়ি মনে বরযাত্রী প্রথম গাড়ি। চলো যাওয়া যাক। চূড়ান্ত এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স, ঠিক আছে। আমরা এসে অনেকক্ষণের পর একটা বিয়ের বাড়িতে ঢুকে গেলাম, ঠিক আছে। ঢোকার পর আমি সবাইকে ফোন করছি বাইরে এসো বাইরে এসে, যারা এসছে মানে প্রতিদেব ওরা। তারপর দেখছি যে মানে বিয়ের কোণে তার ছবি তোলা হচ্ছে, দেখছি ওটা আমাদের ভাইয়ের বউ নয়। আমি বলছি এই মেয়েটা নয়, এই মেয়েটা নয় বলে আমরা আবার হেঁটে হেঁটে যাচ্ছি। এখন এই বাড়িরই এক ভদ্রলোক আমাদেরকে আসল বিয়ের বাড়িটা দেখিয়ে দিচ্ছে, তো সেখানে আমরা যাচ্ছি। কি অবস্থা, অন্য বিয়ের বাড়িতে ঢুকে গেছি। ফাইনালি এসে গেছি বিয়ের বাড়িতে। ওই যে আমার পুচকু, আর এই যে ভাই, আর ওই যে বউ ভাইয়ের, দেখো ওই যে আমি ভিডিও করছি। আমার বরের মেকআপটা দেখো আজকে, শুধু বিয়ের দিন ঠিক এই বেশে আমার বিয়ে করতে গেছিল, বর বেশে করেছো।
ঠিক আছে, সব কটা তোমার জন্য।
মতো স্বামী বলে গ্রহণ করলাম। আপনারা তাকান, তাকিয়ে বলুন, ভারতীয় সংবিধানের বিশেষ বিবাহ আইনের তেরো নম্বর ধারার এগারো উপধারায় আমি, নাম বলুন, ঘোষণা করছি যে আজ থেকে সুমনা চ্যাটার্জিকে আমার আইনসম্মত স্ত্রী বলে গ্রহণ করলাম।
ভারতীয় সংবিধানের বিশেষ বিবাহ আইনের তেরো নম্বর ধারা এগারো উপধারায় আমি সায়ন চক্রবর্তী ঘোষণা করছি যে আজ থেকে সুমনা চ্যাটার্জিকে আমার আইনসম্মত স্ত্রী বলে গ্রহণ করলাম।
তো তারপর আমি যতক্ষণে বিয়ের বাড়ি গিয়ে পৌঁছেছিলাম অর্ধ বিয়ে তখন শেষ হয়ে গেছিলো, তাই সেরকমভাবে ভিডিও করার আর সুযোগ পাইনি। আর গিয়েই আমার এত জোরে খিদে পাচ্ছিলো যে আমাকে খেতেও বসে যেতে হয়েছিল, আমাকে না সব বরযাত্রীদেরকেই, কারণ আসারও একটা তাড়া ছিল। আর এই যে এইটা ছিল ভাইয়ের বিয়ের menu card, table menu card হয়েছিল ভাই আর ভাইয়ের বউয়ের আর কি, মাম্পির ছবি দেওয়া, দেখতেই পাচ্ছ। আর আমার বিয়ের সময় যে জিনিসটা হয়েছিল এই বিয়ের বাড়িতে দেখলাম, এখন অনেক বিয়ের বাড়িতে যদিও এটা করে, জায়ান্ট স্ক্রিন লাগানো এবং যে স্ক্রিনে বিয়ের দিনের ভিডিও বা বৌভাতের দিন সকালবেলাকার ভিডিও লাইভ দেখানো হয়, বা বিয়ের ভিডিওটাও লাইভ দেখানো হয়। কি হয়েছে বাড়িতে? আবার বাড়িতে তো এসেই গেছি, কখন এসেছি জানো? ওই সাড়ে বারোটা সাড়ে বারোটা হবে বলো। এসে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে, আমার বোন তো সব পরিষ্কার না করে শোবে না, আর বিয়ের বাড়ি যাওয়ার সময় সবাই রেডি হয়েছে, পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো ঘরের। তো যাই হোক, বুবলাই রাস্তাতেই ঘুমিয়ে পড়েছিল, ভিডিও শেষ করতে ভুলে গেছি, ওই জন্য আবার আসতে হলো। এখন আড়াইটে বাজে, একটু গল্প করছিল সবাই মিলে, সেখানে আমিও বসেছিলাম। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।